তো বাড়বেই, পুজো বাড়বে, হিন্দুরা এক হচ্ছে। 26-এ ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে। হিন্দু সরকার হবে, শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে।
এই যে Bangladesh এ হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন বলছে, এর ফলে গতকালকের আমার একটা ভিডিওতে বলেছি, কল্যাণীর একটা ব্লকে 700 পরিবার Bangladesh থেকে চলে এসছে।
700।
হ্যাঁ, এরকমভাবে লক্ষ লক্ষ মানুষ বাংলায় ঢুকে পড়ছে। কেন ঢুকে পড়ছে? আসলে তারা বোকা, সহজ সরল বাঙালি, তারা ভাবছে ইন্ডিয়া খুব ভালো এবং ইন্ডিয়াকে ওদেরকে ডেকে পাঠাচ্ছে। যদি শুভেন্দু অধিকারী নয়, নরেন্দ্র মোদীর হয়, নরেন্দ্র মোদী তারা তো ওই গোলওয়ালকারের ওই থিওরি অনুযায়ী সন্তান, যাই হোক, তাহলে যদি একটু বিন্দুমাত্র তাদের যদি Bangladesh এর হিন্দুদের প্রতি তার দরদ থাকে, তাহলে বর্ডার স্লিপ দেওয়ার ব্যবস্থা করো, আইন মাফিক মানুষগুলোকে আনার ব্যবস্থা করো, তাহলে ভিসাটাকে বাতিল না করে দিয়ে ভিসা চালু করো।
শুভেন্দু বলুক না।
ভিসা বাতিল করার মানে কি? ভিসা বাতিল করার মানে হচ্ছে ওই গর্তের মধ্যে সাপ আছে, গর্তের মধ্যে ধোঁয়া দিয়ে দিয়েছে, এবার সাপটা তো বেরিয়ে আসবে, এবার ধোঁয়া দিচ্ছে। এবার যার পাসপোর্ট ভিসা আছে, সে যদি পাসপোর্ট ভিসা নিয়ে আসে তাহলে তো ইলিগাল নয়, লিগাল। তাহলে তার ভিসাটা বন্ধ করে দিয়েছে যাতে ইলিগালি সে ঢুকতে পারে। তাহলে যারা ঢুকছে, যে মানুষগুলো, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী। তারা সবাই, তাদেরকে দিয়ে 2026-এ পশ্চিমবঙ্গ ধ্বংস করবে, বাঙালি জাতিসত্তা ধ্বংস করবে, বিজেপিকে জেতাবে, জিতিয়ে দিয়ে তাদের ইলিগাল মাইগ্রেন্ট করবে। আর একটা জিনিস আমি বলি, এই যে এইটা দেখছেন, এটা জাস্টিস অমৃতা সিনহার একটি ভার্ডিক্ট। এই দেখুন, একটা বিখ্যাত ভার্ডিক্ট জাস্টিস অমৃতা সিনহা, দেখতে পাচ্ছেন? এই ভার্ডিক্ট থেকে মহামান্য আদালত বলছে, আদালতের কথা অনুযায়ী এটা থেকে যে সারমর্ম, সেটা নিয়ে আমি পরে ডিটেলস বলবো, কিন্তু এখন যেটা সারমর্ম সেটা হলো 1971 সালের মুক্তিযুদ্ধের পরে, 1971 সালের মুক্তিযুদ্ধের পরে যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা ভারতবর্ষে এসেছিলেন, 1971-এর মুক্তিযুদ্ধের পরে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা ভারতে এসেছিলেন, সিপিএমের কথাই ফিরে যায়নি। সিপিএম 77-এ এসছে, সেই সময় ওদের 71 ওই সময় ওদের পার্টি সংগঠন ছিল। যারা ফিরে যায়নি, আইনের চোখে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এই মানুষগুলোকে Aadhaar card, voter card, PAN card বাতিল করার কাজ শুরু হয়ে গেছে। জাস্টিস অমৃতা সিনহার এই ভার্ডিক্ট আমি আরও কোনো কোনো চ্যানেলে দেখিয়েছি, আপনাদেরও দেখাবো। ফলে আগে প্রথমে ময়ূখ রঞ্জনের মতো, ময়ূখ রঞ্জনের বাবা এসছে 71 সালের পরে, ও হলো একদম মানে একে তো অনুপ্রবেশকারী, তাতে আবার দালাল, অনুপ্রবেশকারী আবার হিন্দুত্ববাদীদের দালাল, এবং ও নিজে মরবে দেখে সবাইকে মারতে চাইছে। Bangladesh থেকে ৭১ সালের মুক্তিযুদ্ধের পরে যারা ঢুকেছেন, কারণ ৭১ সালের ২৯শে নভেম্বর ভারত সরকার, ইন্দিরা গান্ধী সরকারের সার্কুলার, যারা ঢুকেছে তারা আন্তর্জাতিক আইনের শরণার্থী, তারা কোনোদিনই ভারতের নাগরিকত্বের আবেদন করতে পারবে না, তারা ফিরে যাবে। ফলত ৭১-এর পরে যারা এসছে তাদের মাইগ্রেশন বন্ধ করে দিয়েছে ভারত সরকার। মিনিস্ট্রি অফ হোম মাইগ্রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, মিনিস্ট্রি অফ হোম FRRO department প্রায় Bangladesh এর জন্য বন্ধ করে দিয়েছে। একটা লোক তখনই নাগরিকত্ব পেতে পারে যে পাসপোর্ট ভিসা নিয়ে আসবে, এসে FRROতে নিজের নামটা রেজিস্ট্রি করবে, তার ১২ বছর পরে নাগরিকত্ব পাবে। কিন্তু সিপিএম কি করেছে, টাকা নিয়ে এবং ভোটের লোভে যে এসছে Bangladesh থেকে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি গ্র্যাজুয়েট হয়েছে, আর আমার এই পাড়ের গরিব মানুষরা তারা কোনো রকমে ছেলেকে লোকের বাড়িতে কাজ করে, রিক্সা চালিয়ে, চাষবাস করে ছেলেকে বিএ পাস করিয়েছে, ছেলে চাকরি পায়নি, ছেলে কিন্তু ওই বাবুদের বাড়িতে কাজ করছে। বাবু কারা? বাবু হলো ওই Bangladesh থেকে এসেছিল, ইল্লিগাল মাইগ্রেন্ট। আমার শুনতে খারাপ লাগছে, কারণ যেহেতু এত চেষ্টা করার পরও এরা বাঁচছে না, এরা আন্দোলন করছে না, তো তীব্রভাবে এদের আক্রমণ করব, এদের তীব্রভাবে আক্রমণ করব। এই ইল্লিগাল মাইগ্রেন্টরা যারা যারা জাস্টিস আন্দোলনের মিছিলে দাঁড়িয়েছিল, এরা চাকরিগুলো সব নিয়ে নিয়েছে। এই তো জাস্টিস অমৃতা সেনের এতে এখন সব ধরা পড়ছে, প্রত্যেকটা জনে ধরা পড়বে, জমি জায়গা বাড়িঘর সব। দেখুন যারা চলে এসছে, এই যে অসংখ্য চলে এসছে, আমার কাছে একটা খবর, ৩৯ লাখ টাকা দিয়ে একজন জমি কিনেছে, আমাদের একটা দামাল বাংলার ছেলের কাছে এসেছিল কল্যাণীতে। তো সে বলছে তোমার কোনো কাগজ নেই, ও বলছে কাগজ দরকার নেই, কাকে ফিট করে এনেছে, সে বলেছে রেজিস্ট্রি হয়ে যাবে। আমাদের ছেলেরা তাদের আইন কানুন কাগজপত্র দেখাচ্ছে, এইসব কাগজ দেখাচ্ছে, তারা বলছে ওখানেও মরে যেতাম, এখানে নাই দাস হব। এগুলো আবেগের কথা। আমি তাদের উদ্দেশ্য বলবো, এখন যদি তারা পালিয়ে যেতে চায়, পালিয়ে যেতে পারে, কারণ বর্ডার দিয়ে আর পালাতে পারবে না, হয়তো তাদেরকে গুলি করে দেবে, কারণ ঢোকানোর জন্য বর্ডারটা কায়দা করে খুলে দিয়েছিল। কিন্তু এখন যদি তারা ধরা পড়ে, ভালো করে বুঝে নাও, যারা এসছে এখন যদি তারা পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করে থানায়, তাহলে তাদের প্রাণটা বেঁচে যাবে। কেন না ১ বছর ১.৫ বছর কেসটা চলবে, জেলখানায় খাবে দাবে, পুশব্যাক করে দেবে, দিয়ে আরব দুনিয়ায় যেমন হয়, ফেরত পাঠিয়ে দেবে, তারা Bangladesh চলে যাবে। কিন্তু তা যদি না করে, 1 বছর, 2 বছর, 3 বছর পর Bangladesh অস্বীকার করবে, Bangladesh বলবে আমাদের লোক নয়, আর ভারত সরকারের আইন অনুযায়ী তাদের ছাড়তে পারে না, তাহলে তারা জেলখানায় থাকবে। আদানি আম্বানির মতো বিভিন্ন কোম্পানি কন্ট্রাক্ট দিবে, যেটা চলছে ভারতবর্ষে, সেই কন্ট্রাক্টে তারা বন্ডেড লেবার হবে। তাই এখনও আমি আপনার চ্যানেলের মধ্যে দিয়ে বলছি, যে সমস্ত উদ্বাস্তু ভাইরা ৭১-এর পরে এসছেন, ভয়টা কিন্তু ৪৮-এর পরে আসাও, ৭১-এর পরে যারা এসছেন তারা যদি এখনও সচেতন না হন, আমি বলে দিচ্ছি, আমাকে ফোন করবেন 9836327536, 9836327536। আমার অর্গানাইজেশন দামাল বাংলা, আমার নাম মানিক ফকির। আমি কাগজপত্র দিয়ে দেবো, আপনারা সাবধান হন, বাঁচুন, বাঁচার চেষ্টা করুন। যদি এর পরও যদি আপনারা বাঙালিকে ধ্বংস করতে চান, আমরা মারতে মারতে বর্ডার পেরিয়ে দেবো, পার করে দেবো। সে আপনি আইএএস হন, আইপিএস হন, ডব্লিউবিসিএস হন, যাই হন, যদি, কারণ আইনের চোখে আপনারা শেষ হয়ে গেছেন, আপনাদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি, আইনগুলো আমরা দিয়ে দেবো। সাবধান হন, আন্দোলন যদি না করেন, আমাদের বাংলা এবং বাঙালি জাতিকে যদি ক্ষতি করার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে বর্ডার পার করে দিয়ে আসবো। বা হিন্দুত্ববাদীদের কাছে টাকা নেয়। এখন আরএসএস, বিজেপি বা এই আরএসএসের অন্যতম সরসরঙ্গ চালক গোলওয়ালকার 1969 সালে গুজরাট ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, মূলনিবাসী মানুষ বা এসসি, এসটি, ওবিসিদের মেয়েদের যার সঙ্গেই বিয়ে হোক, তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের ঔরসজাত। তো এই কোনো একটা হাড়ি বাগদি কেওট বা সাধারণ মানুষ, মায়ুষ্য কি সদ্গোপ কারো বাড়িতে যদি একটা বামুন গিয়ে বলে তোমার মেয়েকে সঙ্গে আমি শুবো, তাহলে তো শুনবে না, তাহলে তাকে তো রেপ করতে হবে, তাই তো? তাহলে রেপটা হচ্ছে আরএসএসদের নীতিগত, আদর্শগত। ফলে ওদের মুখ দিয়ে রেপের বিরুদ্ধে কোনো কথা অন্তত মানিক ফকির শুনবে না। কিন্তু ঘটনা হচ্ছে যে 5 তারিখে Bangladesh এ গণ অভ্যুত্থান হয়, তারপরে বিজেপি আরএসএস এমনভাবে Bangladesh এ হিন্দু নিধন, হিন্দু নিধন চাঙ্গা করে দেয়। শুভেন্দু অধিকারী বলে 1 কোটি মানুষ ওপার থেকে এখানে আসবে, তাদেরকে আমরা নিতে প্রস্তুত, আপনারাও প্রস্তুত হন।